বন্ধুরা, আজ আমি মাংস নিয়েছি, মুরগির মাংস, এক কেজি মুরগির মাংস নিয়েছি। আজ আমি মুরগির মাংস অনেক রকম করে খেয়ে দেখেছো, আজ আমি একদম সম্পূর্ণ নতুনভাবে মাংসটা রান্না করব। আর নিয়েছি এখানে গামলিতে হাফ গামলি জল, জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এইবার আমি আর একটা একটা গোটা পাতি লেবু, বড় সাইজের পাতি লেবুর রস নিংড়ে দিচ্ছি এর মধ্যে। লেবুটার কিন্তু আলাদা রস নিংড়ে দিলে ওটা হাফ কাপ রস হয়ে যাবে, এত লেবুটার রস। বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি লেবু না থাকে ভিনিগার ব্যবহার করতে পারো। এবার যদি ভিনিগার না থাকে তাহলে টক দই, সেখানে টক দই ব্যবহার করতে পারো। লেবুটার রস দেখছিস, এত রস হয়েছে। আমি এই দানাগুলো যে পড়েছে দানাগুলো ফেলে দিচ্ছি। নুন আর লেবু একবারে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার আমি মাংসগুলো এর মধ্যে মিনিট দশেক ভিজিয়ে রাখবো। এই নুন আর লেবুর জলে মাংস ভিজিয়ে রাখলে তুমি যে কিসের মাংস খাচ্ছ তুমি সেইটাই বুঝতে পারবে না। খাসির মাংস খাচ্ছ না মুরগির মাংস খাচ্ছ, মাংসর এতই দারুণ টেস্ট হবে না খেলে বুঝতে পারবে না। সম্পূর্ণ একদম ডুবে ডুবে গেছে, ভিজানো হয়ে গেছে। ভিজিয়ে আমি এটা দশ মিনিট রেখে দিচ্ছি চাপা দিয়ে। বন্ধুরা, মাংসটা রান্না করার জন্য আমি উনুন গেলে উনুনে কড়া বসিয়েছি। এবার কড়ায় আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি একটু। তোমরা যদি আলু বন্ধুরা খেতে পছন্দ করো তাহলে আলু দিতে পারো, আর আলু যদি না খাও তাহলে আলু না দিলেও চলবে, কিন্তু আমাদের আলুটা পছন্দ করে ঝোলের আলু। এবার আমি আলুগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। সামান্য একটু আলুগুলোর উপরে হলদু একটু ছড়িয়ে দিচ্ছি, আর একটু আলুটা নুনও দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু নুন আর হলদি দিয়ে আলুগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। দেখি মাংসটা, দেখো মাংসের জলটা কেমন অবস্থা হয়েছে দেখছো? ধোয়া মাংস তবু। এই যে নুন আর লেবুতে ভিজিয়ে রেখেছি, এই মাংসর এর যে গ্যাস গন্ধ সব কেটেও গেল, উপরন্ত এর একটা স্বাদই পাল্টে যাবে সম্পূর্ণ। এবার আমি এই এর মধ্যে ছাল চালার মধ্যে ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি সিদ্ধ করা ওই ডিশটা। থালাটায় তুলে নিলে তাহলে জলটা সমস্ত জল ঝরে যাবে। দেখো ধোয়া পরিষ্কার করা মাংস কলেতে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরও দেখো জলটা কত ঘোলা আর কত নোংরা জলটা বেরিয়ে গেল। তাহলে জলটা আমি ফেলে দিই। এখানে একদম আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। কাঠের উনুনে তো উনুনটা জ্বলে গেছে খুব জোর, একদম সম্পূর্ণ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো আমি একটু তুলে নিচ্ছি। এই যে আলু ভাজার তেলটা কালো হয়ে গেছে, উনুনটা জোর জ্বলে গেছিল, নুন আর হলদি দেওয়া আছে তো ওই জন্য আরও কালো হয়ে গেছে হলদির জন্য। এবার আমি মাংসের যে পেঁয়াজগুলো পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। দেখো এরকম বড় বড় সাইজ করে কেটেছি। আমি এর মধ্যে আর কিছু দিচ্ছি না, নুন টুন নুন দেওয়াই আছে, শুধু ওই তেলটার মধ্যে একটু জাস্ট ভেজে নেব। পেঁয়াজটা দেখো কতটা ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজার একটা সেন্টটাও উঠে গেছে। এবার আমি একটা টমেটো চার ফালা করে রেখেছি, টমেটোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সবই একটু নেড়ে নেবো, ভেজে নেবো। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। আবারও কড়া বসিয়ে দেবো। এইবার কিন্তু আমি একটু তেল বেশি করে দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দালচিনি টুকরো, চার পাঁচটা এলাচকে দিয়েছি ফাটিয়ে, চারটে লবঙ্গ আর একটু জয়িত্রী। ভাজা আমার হয়ে এইটাকে তুলে নিচ্ছি, নাহলে পুড়ে যাবে। এইবার আমি মাংসগুলো ওই তেলের মধ্যে তুলে দিচ্ছি।
এইবার মাংসটা আমি এই শুধু তেলের মধ্যে নেড়ে নেব, একটু ভাজা ভাজা করবো। মাংসটা দেখো একটু নাড়াচাড়া করতে একদম শোলা শোলা হয়ে গেছে। এই শোলা শোলার মধ্যেই আমি এখানে রসুনটা দেখো, রসুন শুধু গোটা গোটা রসুন থেঁতো করে নিয়েছি। আমি এই রসুনটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি একটু। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে এই নাড়াচাড়া করতেই থাকবো। এটা ভালো করে ভেজে নেব। মাংসটা ভাজতে ভাজতে এখানে এই পেঁয়াজগুলো যে ভেজে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো আর জৈত্রীটাও দিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা মিক্সারের জার নিয়েছি, মিক্সারের জারে আমি এগুলো তুলে দিচ্ছি। আর এর মধ্যে একটু জলও দিয়ে দিচ্ছি। এটা একটু পেস্ট করে নিচ্ছি। একই সাথে আমি একটু এতে হলদি দিয়ে দিচ্ছি। হলদিটা যতক্ষণ না দেওয়া হয় যেন সেই সাদা সাদা হয়ে আছে, কালার আসবে না। হলদিটা দিলে কালারটাই আলাদা বদলে যাবে। রসুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেল। আর তেলে এই থাকতে থাকতে ভাজাও হয়ে যাবে, মাংসর সাথেই ভাজা হবে। এইভাবে একটু নেড়ে নেড়ে একটু ভেজে নেব ভালো করে। দেখো মাংসটা কিন্তু আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আরও একটু ভাজতে হবে। মাংসটা কিন্তু আমার একদম সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখানে আদা এক চামচ দেড় চামচের মতো আদা বেটে রেখেছি, আদা বাটাটা তুলে দিচ্ছি। আর পেঁয়াজ আর টমেটো ভাজার পেস্টটা দিয়ে দিচ্ছি। এইটা দিলে কি হয়, গ্রেভিটা খুব সুন্দর গ্রেভিটা হবে, আর এই গ্রেভিটা খেতেও কিন্তু খুব ভালো হবে।
এইবার আমি ভাজা আলুগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি স্বাদ মতো একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার আলু, মাংস, মশলা টশলার জন্য নুন স্বাদ মতো দিয়ে দিন। এইবার ভালো করে আবারও কষাতে থাকবো। দেখো মশলাটা সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে। এটা কষাও কিন্তু তোমরা খেতে পারো। কষা কিন্তু মাংস কিন্তু একদম পুরো মাছের মতো সেদ্ধ হয়ে গেছে, দেখছো ছেড়ে চলে যাচ্ছে, একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি হাত ছোঁয়া গরম জল একটু দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। এবার আমি আরও একটু জলটা দিচ্ছি, কেন কাঠে রান্না করছি তো, কাঠের জল জাল একটু দিলেই ঝোলটা মরে যাবে। মাংসটা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মতন হয়ে গেছে। দেখি খুলে, কাঠের উনুনের আগুন বলে জাল দিতে হয় না, ভিট ভিট করে ফুটেই যাচ্ছে। দেখো এই আমার হয়ে গেল মাংস। বন্ধুরা, মাংসটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইবার করো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও মাংসটা কেমন হয়েছে। আমি ঢেলে নিচ্ছি একটা গামলির মধ্যে। বন্ধুরা, এইভাবে মাংস রান্না করলে মুরগির মাংস দারুণ খেতে হয়, এর সম্পূর্ণ স্বাদ পাল্টে যাবে। মুরগির মাংস খাচ্ছ কি খাসির মাংস খাচ্ছ বুঝতে পারবে না, মাংসের স্বাদ এতই ভালো হবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের ভালো লাগলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে মাংসটা।